হ্যালো এভরিওয়ান, আমি মনিকা, মনিস ব্লগের আরও একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি মটর পনির। হ্যাঁ, মটর পনির করব। এর মধ্যে একটু আলু দিয়েছি, যেহেতু আমাদের লোকের পরিমাণ বেশি আর পনির কম। তোমরা চাইলে আলুটা স্কিপ করে দিতে পারো। এখানে আমি মশলা টশলা সব করে নিয়েছি। এখানে আছে পোস্ত, মগজদানা, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা একসাথে পুরোটা বেটে নিয়েছি। এখানে দেখো কিছুটা পরিমাণ, অল্প পরিমাণ মটর নিয়েছি। তোমরা চাইলে শুধু মটর আর পনির করতে পারো। ওই যে বললাম আমার বাড়িতে লোকটা বেশি, পনিরটা কম। যাই হোক, রেসিপিটা শুধু আলুটা বাদ দিলেই মটর পনির হয়ে যায়। চলো তাহলে শুরু করা যাক। দেখো তেল গরম করে নিয়েছি। এখন আমি এই গরম তেলে একটু নুন হলুদ দিয়ে পনিরটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পাশের একটা বাটিতে গরম জল বসিয়েছি। পনিরটা ভেজে নেওয়া মাত্রই কিন্তু এই গরম জলে দেবো। গরম জলের মধ্যে একটু আমুল দুধও তোমরা দিয়ে দিতে পারো, বা শুধু দুধ গরম করেও কিন্তু পনিরটা ভিজিয়ে নিতে পারো। চলো আমি তাহলে ভেজে এখন গরম জলে দিয়ে দিচ্ছি। পনিরটা ভেজে গরম জলে বা দুধে দেওয়ার কারণ হচ্ছে পনিরটা পুরো ভাজার পরেও যাতে সফট থাকে, এই কারণে। আর ভেজে যদি কোনো গরম জল বা দুধে না রাখা হয় পনির শক্ত হয়ে যাবে, এই কারণে। চলো এবার তেলেতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে কাঁচা মটরটাকে দিলাম। এখানে আমি আদা দিতে ভুলে গেছিলাম মশলার মধ্যে, তাই অল্প একটু পরিমাণ আদা আর কি গ্রেট করে নিলাম। এবার যে মশলাটা করা ছিল পোস্ত, মগজদানা, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু জল দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে কষিয়ে নেব। সামান্য চিনিও দিলাম। পনির, মটর পনির নিরামিষ যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝালের পরিমাণটা কম থাকে এতে। আর অল্প কিছুটা দু চামচ মতো আমি টক দই দিলাম এখানে। টক দইটা দিলে আরও কিছুটা স্বাদের মানে আর কি পরিবর্তন হয়, খুবই ভালো টেস্ট হয়। যাই হোক, এইভাবে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, যাতে আরও পরবর্তীকালে আমি আরও ভালো ভালো রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মাখা মাখা করে নিলেই রেডি হয়ে যাবে মটর পনির। ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই খুব সুন্দর লাগবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্তই, পরে আরও একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে আসবো। Tata, bye bye.